দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে শনিবার, আজকে শনিবার পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকে কিন্তু আমদানি ভরপুর একেবারে ওপাশ। তারপরেও আমরা মোটামুটি মাঝারি সাইজের সার কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দিতে চাই। এখানে দেখছি একটা গরু সম্ভবত দাম চলছে। কোনটা দাম চলছে? কোনটা? জোড়াটা, জোড়াটার দাম চলছে। এই যে এইটা, আর এইটা, জোড়াটার দাম চলছে।
আচ্ছা বিশশো কম দিন যা, তাই এক হাজার কম যা খাবো, যার কথা কোনো দিনু তো এক হাজার বারো দিন যা। তাহলে কি করে উনত্রিশ বলছি ভাই, উনত্রিশ।
কত কত বললেন? এক লাখ উনত্রিশ। আর চাচা কত চাই? কত চেয়েছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আগর আগর দুইটা আগর,
হ্যাঁ দাঁত হয় নাই,
দাঁত হয় নাই। এক লাখ উনত্রিশ আর এক লাখ পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
কি দেবো দাদা?
হচ্ছে না, হবে না, হবে না।
দিয়ে দেবো আচ্ছা পুরা পুরো করে দিন যা, বাংলা যাও দেবো না বেশ ভাই, বেশ ভালো লাগলে দে, না থাকলে হ্যাঁ তিরিশ
তিরিশ। আর শেষে কত চাইলো? লেভেল লেভেল মানে চল্লিশ। এটা আর এইটা, এই পাশে এটা দাম চলছে।
ওভার ওভার ইয়ার ওভার।
কত বললেন?
বাহাত্তর বলছি ভাই।
কত চাই চাচা?
পঁচাশি।
পঁচাশি। দেখি বাহাত্তর এবং পঁচাশি। হচ্ছে না?
না দিলে তো আর
না দিলে হবে না। কত শেষে কত চাচা?
বিরাশি।
শেষমেশ বিরাশি আর বাহাত্তর, দশ হাজার টাকা ডিফারেন্স।
না ভাই, এক হাজার বারো দিছে।
ও তিয়াত্তর। কোনটা এটা বলছিলেন?
কত? নব্বই টাকা না, একবারও দাম কত দিন পর একবারে কত পঁচাত্তর ভাঙি কত দিন পর
চাওয়া দাম নব্বই, পঁচাত্তর ভাঙ্গাতে দাম বলা হয়েছে, কিন্তু শেষে পঁচাশি হাজার টাকা দাম চেয়েছে এইটা।
ব্যবসা তো নিয়ম ভাই, ওদের তো দে যা দুশো দাম দিয়ে
কত?
একাত্তর।
একাত্তর। জি জি। আর ভাই কত চাইলেন?
কত একবার কত একবার দেখো
পঁচাশি, উনআশি, উনআশি আর একাত্তর। এই যে দাম চলছে এইটা।
বেশি খাবা আপনার গরু দেখবেন খরচা আজ একটা করে তিন হাজার খরচ আছে। দে আমার মাল কিনা শেষ, আর দু তিনটা মাল কিনে শেষ, দে যা দে বলে দে।
এই পাশে একটা দেখছি অনেকক্ষণ ধরেই কিন্তু দাম চলছে। কত রফিকুল ভাই?
পনেরো চাইছে ভাই, আট হাজার বলছে।
পনেরো চাইছেন, আট হাজার বলছে। ও কত বললেন?
সমান বলছি একশো।
সমান।
এই এবারে নিগা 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 নিগা।
চাই পনেরো।
দশজন কয়েছি, একজন নিবে, কেউ নিবে। এই গরু কুমিল্লা যাবে, চার হাজার খরচ আছে, বেশি খাওয়া হবে,
তোর দশটা টাকাও দিবে হবে না, নিগা তো বেটা।
কোথায় যাবে?
বেশি খাওয়া হবে।
কুমিল্লা।
আর কুমিল্লা যাবে ভাই।
কয়টা হলো টোটাল?
নয়টা হলো ভাই, আর তিনটা।
আর কয়টা নেবেন? আর তিনটা।
না ভাই, না না ভাই,
যা নিগা, দশটা টাকা নিবে না, ওটা যদি লাভ না হয়
খাবো তাহলে
কত কত কততে ধরা দিলেন?
ভাই, এটা কপাল, লাভ লস, লাভ লস কপাল।
দশ টাকা নিবে না বলে, ওর যদি কোটা লাভ না হয় তোর দশ টাকা দিবে হবে না, যা।
খাবো দে, উঠে দে। না, মুখে চাপা দিয়ে ঠিক আছে।
লাভ হয়ে যায় না, না তাই না নিস।
হলো না?
দশটা টাকা নিবে না বেটা, দশ টাকাও নিবে না।
টাকা তো আমার দিন বাকি নেবে না, আজ বাকি কিনে, আজ বাকি
তোর যদি লাভ না হয় তুই লাভটা কাটে নিস। ভাইটা কথা কইছে একটা, আপনি নিজেন লাভ আছে।
আজ বাকি কিনে না ভাই, লোক আছে।
ভাইটা কথা কইছে একটা, নিজান।
কত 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 চাইছে শেষে? শেষে দশ চাইছে। দশ। আর বললেন সমান পাঁচশো বাড়া দিচ্ছে।
পাঁচশো সমান বলছি, পাঁচশো বারো দিচ্ছি।
যাবে কুমিল্লা।
কুমিল্লা ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন তো সব মিলে আজকে বাজার?
বাজার মোটামুটি ভাই, আমদানি প্রচুর, বাজার কম, বাজার কমের দিকে আছে, মাল কিনে যাচ্ছে।
আমদানি প্রচুর, বাজার একটু কমে দিকে আছে আজ, এই জন্য কেনা যাচ্ছে।
হ্যাঁ জি ভাই, কিনে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. আচ্ছা কিনেন, আমরা সবগুলো গরু দেখবো একসাথে শেষে।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ।